আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনার নাম কি?
আমার নাম পারভেজ।
পারভেজ। তো দেখতেছি এখানে আপনি হাঁস পালন করতেছেন, তো এখানে কত পিস হাঁস আছে ভাইয়া?
আমার এখানে বর্তমান হাঁস আছে 1000 পিস।
1000 পিস।
হ্যাঁ, 1000।
তো এই হাঁসগুলো মানে কতদিন আগে এখানে নিয়ে আসছেন?
এখানে নিয়ে আসছি 2 মাস হচ্ছে।
2 মাস হচ্ছে।
হ্যাঁ, সেটা নিয়ে আসছি।
তো এর আগে কোথায় ছিলেন?
এর আগে ছিলাম বিলে।
বিলেত ছিলেন।
বিলে।
তো এখানে যে হাঁসগুলো রাখিছেন, দেখতে পাচ্ছি এখানে কোনো প্রাকৃতিক পরিবেশ নাই, মানে শেডের ভিতরে রাখছেন। তো এখানে রাখার কারণটা কি?
এখানে রাখার কারণ হচ্ছে যে আমার বিলে যখন ছিল, তো বিল থেকে এখানে নিয়ে আসছি। কারণ হচ্ছে যে বিলে ধান লাগাইছে, মুক্ত চারণভূমিটা সম্প্রসারণ মানে কমে আসছে, যার কারণে আমি এখানে হাঁসটা নিয়ে এসেছি।
এখানে নিয়ে আসছেন।
হ্যাঁ।
তো মানে বিলেত রাখলে হাঁসগুলো প্রাকৃতিক খাবার একটু বেশি পায়, আর এখানে তো আপনার তো কিনা খাবার দিতে হয়।
হ্যাঁ, বেশি পায়। এখানে আমার সম্পূর্ণ কিনা খাবার দিতে হচ্ছে বর্তমানে। হ্যাঁ,
তো আপনার এই 1000 পিস হাঁসে আপনার মানে কতটুকু খাবার দিতে হয়
1000 পিস হাঁসে এখন বর্তমানে খাবার দিতে হচ্ছে 3 মণ ধান প্রতিদিন।
প্রতিদিন? মানে পার ডে 3 মণ ধান দিতে হয়।
3 মণ পার ডে, 3 মণ ধান।
তো এখান থেকে 1000 হাঁস থেকে আপনি ডিম পান কত পিস?
ডিম এখন আসতেছে 500
500 পিস, 1000। আর এটা তো আনসিজন, তাই না?
আনসিজন। হ্যাঁ, সিজনে 800
তো সিজনের সময় কত পিস ডিম? 800 পিস ডিম এখান থেকে আসবে আর কি।
আসবে।
তো ভাইয়া এখানে হাঁসগুলো যে আছে 1000 পিস, এখানে কি কি জাতের হাঁস আছে ভাইয়া?
এখানে শুধু খাকি ক্যাম্বেলই হাঁস আছে, খাকি ক্যাম্বেল।
শুধু খাকি ক্যাম্বেল। ও, তো আপনি মানে আপনার মাথার যে হাঁস পালনের পরিকল্পনাটা, এটা মানে কিভাবে আসলো, কোথা থেকে আসলো?
আচ্ছা, এটা আসার কারণ হচ্ছে যে আমার পারিবারিক বিজনেস ছিল, সেটা হচ্ছে মুরগির খামার ছিল। তো মুরগির খামারে অ্যাজ ইউজুয়াল অতটা লাভজনক ছিল না, যার পরিপ্রেক্ষিতেই আমি চিন্তা করলাম যে ব্যতিক্রম ধর্মী কিছু করা যায় কিনা।
মুরগির খামার।
এই কারণেই আমি মাস্টার্স কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে চিন্তা করলাম যে নিজে কিছু করি, আর সেই ব্যতিক্রম চিন্তা ভাবনা থেকে আমি হাঁসের খামারটা শুরু করছি।
ও, তো আপনি যে মাস্টার্স কমপ্লিট করলেন, তো এরপর তো আপনি চাইলে তো চাকরি নিতে পারতেন। তো চাকরি আসলে চাকরি আসাটা বাদ দিয়ে আপনি হাঁসের খামারের প্রতি মানে ইয়া দিলেন, নজর দিলেন কি জন্য?
আমার ছোট থেকে খুব ইচ্ছা যে আমি একজন বিজনেসম্যান হব, নিজে কিছু করব, নিজে উদ্যোক্তা হব এবং আমি আরও 10টা ছেলেকে আমার জায়গায় কাজ দেব, আমার কাছে কাজ করবে।
বিজনেস।
এই জন্যই
তো আপনি তো এখন হাঁসের মানে খামার করতেছেন, তো এর নেক্সট প্ল্যান আপনার কি আছে? এর নেক্সটে আপনি মানে কি করবেন?
আমার নেক্সট প্ল্যান আছে, আমার এটার পাশাপাশি টার্কির খামার আছে একটা। আমার নেক্সট প্ল্যান হবে যেটা নিছি সেটা হচ্ছে আমি এখান থেকে হ্যাচিংয়ে যাব।
হ্যাচিং
হ্যাঁ, আমি মেশিন কিনবো, একটা মেশিন কথাবার্তা হয়েছে, মেশিনটা নিয়ে আসবো। আমি যে ডিমটা আমি এটা প্রোডাকশন হচ্ছে, এটা আমি আগামী 6 মাসের মধ্যে আমি হ্যাচিংয়ে যাব। এটা প্লাস টার্কিরও, হ্যাঁ হ্যাচিংয়ে যাব।
মানে ওখান থেকে এনে আপনি কি ডিম ফুটাবেন, বাচ্চা ফুটাবেন, ডিম থেকে নিজে বাচ্চা ফুটে বাচ্চাগুলো বিক্রি করবেন?
আমি নিজেই ফুটাবো। হ্যাঁ, মেশিনটা নিয়ে এসে আমি নিজেই ফুটাবো, হ্যাঁ বাচ্চা সেল করবো।
ও, তো আপনি এই হাঁসগুলো কোথা থেকে কিনছিলেন?
আমি এই হাঁসটা কিনছি হচ্ছে আঞ্চলিক হাঁস প্রজনন খামার সান্তাহার।
সান্তাহার। ও, তো ওখান থেকে কিনছেন। তো এই বাচ্চাগুলো কত দিনের কিনেছিলেন আপনি?
বাচ্চা কিনছিলাম আমি একদিনের বাচ্চা, একদিন বয়সে।
একদিনের বাচ্চা। ও, তো বাচ্চা কেনার পর আসলে কি কি করছিলেন, মানে কোনো টিকা এরকম কিছু?
হ্যাঁ, বাচ্চা কেনার পরে এখানে নিয়ে আসলাম, নিয়ে আসে একটা নির্দিষ্ট পরিমাণ তাপমাত্রা আছে, তাপমাত্রার ভিতর রাখতে হয়। গুঁড়া ফিড খাওয়াতে হয়েছিল, সাথে কিছু মেডিসিন খাওয়াতে হয়েছিল, প্লাস 25 দিন বয়সে একটা টিকা দিতে হয়, ডাক প্লেগ। এই ডাক প্লেগ 25 দিন বয়সে দিচ্ছি, 45 দিন বয়সে দিচ্ছি, আর তারপর থেকে তো 6 মাস পর পর চলতেছে, চলছে 45 দিন বয়সে একটা, প্রতি 6 মাস পর পর।
ও, 6 মাস পর, 25 দিন পর একটা দিতে হবে, তারপর 45 দিন পর একটা, তারপরে 6 মাস পর পর একটা করে দিতে।
তো পারভেজ ভাইয়া, আপনি মাস্টার্স কমপ্লিট করে হঠাৎ করে হাঁসের খামারের প্রতি আপনার আগ্রহটা আসলো কি কারণে, সঠিক কি কারণে, এবং আপনি কেন এই পরিকল্পনাটা নিলেন? সবাই তো চাকরির পেছনে বা জবের পেছনে ছোটাছুটি করে, তো আপনি সেই জবের পেছনে ছোটাছুটি না করে আপনি নিজে থেকে হাঁসের খামার করা, বা শুনলাম যে আপনি টার্কি খামার করেছেন, আবার হ্যাচিংয়ে যাচ্ছেন, তো আপনার এই পরিকল্পনাগুলো কিভাবে আসলো?
ধন্যবাদ। এই পরিকল্পনাটা আসলে আমি অনেক ছোট থেকে আমার ইচ্ছা যে আমি নিজে একজন ভালো একজন উদ্যোক্তা হব, ভালো কিনা বলতে পারছি না, একজন উদ্যোক্তা হব আর কি। এবং আমি চাকরি করবো না, চাকরি দিব, এরকম একটা মেন্টালিটি আমার অনেক আগে থেকে কাজ করতো।
জি,
আর বাংলাদেশে বর্তমান চাকরি বাজার যেটা বাজার আর কি, এখানে চাকরির যে স্থান সেখান থেকে আমাদের ক্যান্ডিডেট অনেক বেশি, যার কারণে চাকরি পাওয়াটা আসলে সো টাফ।
রাইট,
আর আমি একটু মানে মুক্ত মাইন্ডের আর কি, মুক্ত পেশাজীবী, হ্যাঁ হ্যাঁ এটা বলা চলে।
মানে মুক্ত পেশাজীবী ধরনের। জি জি।
ধরা বাঁধার মধ্যে থাকতে খুব একটা আমি ভালোবাসি না, যার কারণে আমি নিজে কিছু করবো সেই পরিকল্পনা থেকেই আমি আসলে হাঁসের খামারটা করছি। আর ইদানিং আমার টার্কি খামার একটা নতুন করে শুরু করছি।
আপনার হাঁসের খামার আছে এবং টার্কির একটি খামার আছে, তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
হ্যাঁ, ভবিষ্যৎ পরিকল্পনা যেটা আমি বললাম যে আমি বর্তমানে আমি ডিমটা বাজারে দিচ্ছি আর কি।
ডিমটা আমি বাজারে দিচ্ছি। তো আমার নেক্সট প্ল্যান হচ্ছে যে আমি এটা বাজারে না দেয়, কারণ বাজারে যে দামে আমি দিচ্ছি এটা যদি আমি নিজে হ্যাচিং করি, আমি দেখলাম ক্যালকুলেশন করলাম, এটা যদি আমি হ্যাচিং করি তাহলে ডাবল বেনিফিট আমার হচ্ছে। তো আমার নেক্সট প্ল্যান আমি আগামী 5 থেকে 6 মাসের মধ্যে আমি এটা হ্যাচিংয়ে যাব, টার্কি প্লাস হচ্ছে।
মেশিন কি কিনেছেন?
হ্যাঁ, মেশিন এখনও কিনিনি, মেশিনে আমি কথা বলছি, অত্যাধুনিক মেশিনের সাথে আমি যারা সেল করে আমি কথা বলছি, আমি নিয়ে আসবো।
আচ্ছা, তো আপনার হচ্ছে আপনি যে বললেন যে উদ্যোক্তা হবেন, তো তরুণ যারা আছে বা বেকার শিক্ষিত যুবক যারা আছে তাদের সম্পর্কে আপনার পরামর্শ কি হবে?
হ্যাঁ, তাদের সম্পর্কে আমার পরামর্শ এরকম যে আপনারা বসে থাকবেন না, কিছু একটা করেন। সেটা হাঁসেরই করতে হবে বা হচ্ছে টার্কি করতে হবে এরকমটা না। বাংলাদেশ অনেক কিছু করার সম্ভাবনা আছে, অনেক কিছু করা যাবে। আপনারা হচ্ছে ছাগল পালতে পারেন, ভেড়া পালতে পারেন, যেগুলো যেসব এলাকায় চারণভূমি আছে সেখানে তো ভালোভাবে ছাগল পালা যাবে বা হচ্ছে ভেড়া পালা যাবে। এছাড়াও আরও অনেক কিছু আমি দেখলাম হচ্ছে যে হরিণও পর্যন্ত এখন পালন করতেছে।
পালন করতেছে, হ্যাঁ।
হ্যাঁ, আসলে নিজের ভিতরে একটা সদ ইচ্ছা আনতে হবে আমাদের। আমি কেন বসে থাকবো? একটা সময়ের 1 মিনিটের অনেক দাম, এটা যদি চলে যায় তাহলে আমি কোটি টাকা দিয়ে পরবর্তীতে আমি আর ফিরে আনতে পারবো না। সুতরাং বসে থাকবো না, আজকেই কিছু একটা করবো, এরকম আপনারা সবাই একটা প্ল্যান নেন।
আচ্ছা পারভেজ ভাইয়া, আপনি যখন শুরু করেছিলেন সামাজিক যে দায়বদ্ধতা থেকে আপনি কি কোনো প্রতিবন্ধকতার শিকার হয়েছিলেন কিনা?
একটু হাসলাম। আমি যে প্রতিকূলতা পড়ছিলাম, যে প্রতিবন্ধকতায় পড়ছিলাম, সেটা থেকে উঠে আসা মনে হয় আরও অন্য কোনো ছেলে হলে পারতো না।
এটা আমি প্রশ্ন করার পেছনে একটি কারণ হচ্ছে যে যখন আমাদের বর্তমান অবস্থায় আমাদের বাংলাদেশের যে সামাজিক প্রেক্ষাপট, সেই অনুপাতে বা সেই ধারণা থেকে একজন শিক্ষিত ছেলে বা মাস্টার্স কমপ্লিট করা একজন ছেলে চাকরি না করে উদ্যোক্তা হবে, এটা শুনলে মানুষজন সেটাকে কিভাবে নিত?
এটাই আমি বলতে চাচ্ছিলাম। আমি হ্যাঁ, মাস্টার্স পাশ করে যখন আমি এটা শুরু করলাম তখন সামাজিক প্রতিবন্ধকতা কি আমি বলি, আমার খুব কাছের লোকজনেরা আমাকে বলল যে তুমি কেন মাস্টার্স পাশ করে এই কাজ করবে, আর এটাই যদি করো তাহলে পড়াশোনা কেন করলে?
এটা যদি আমাদের একটু শেয়ার করতেন।
কিন্তু আমার চিন্তাধারা ওইটা না, পড়াশোনা করছে তার মানে এই না যে আমার চাকরি করতে হবে। আমি একটা কিছু করতেছি, স্বাবলম্বী হয়েছি, আমি আরো 10 জনকে স্বাবলম্বী করবো, এটাই আমার হচ্ছে নেক্সট আমার টার্গেট।
মানে আপনার মূল উদ্দেশ্য যে আপনি নিজে একজন সফল উদ্যোক্তা হবেন এবং বেশ কয়েকজন মানুষের যতটুকু সম্ভব আপনি কর্মসংস্থান করবেন,
হ্যাঁ, ব্যবস্থা করব। হ্যাঁ, এটাই।
এটা। তো আপনার এই এই যে খামার করা বা টার্কি খামার করা বা আরো ভবিষ্যৎ যে পরিকল্পনার কথাগুলো বললেন, তো এর পেছনে অনুপ্রেরণার কোনো মানুষ কি আছে, সেটা কি একটু আমাদের সঙ্গে বলা যায়?
আছে অবশ্যই। সেটা যদি বলতে হয় তাহলে আমি প্রথমেই নাম নেব আমাদের নওগাঁ জেলার সুযোগ্য জনপ্রিয় জেলা প্রশাসক জনাব মিজানুর রহমান। উনি আমাকে এত বেশি পরিমাণ সাপোর্ট দিতেন মানসিকভাবে এবং এমনকি ইকোনমিক্যালও সাপোর্ট দিয়েছেন আমাকে।
আচ্ছা আচ্ছা,
এত পরিমাণ সাপোর্ট দিয়েছেন যেটা আমি তার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আমি যতদিন বাঁচবো তার কাছে আমি কৃতজ্ঞ। তারপরে আমার নাম বলতে হবে উপজেলা হচ্ছে যুব উন্নয়ন কর্মকর্তা মাহমুদুর রহমান। তারপরে আমার বাবা মা আছেন, বাবা মা ব্যতীত অন্য কেউ।
জি, বাবা মা তো সেটা আছে, বাবা মার কথা আমরা আসলে ওভাবে আপনিও মিন করেননি। আপনি যে প্রশিক্ষণের কথা বললেন, সে প্রশিক্ষণে আপনারা কতজন অংশগ্রহণ করেছিলেন এবং সেখান থেকে আপনি কি সুফল পেয়েছেন? আর হাঁস পালন সম্পর্কে বা টার্কি চাষ সম্পর্কে বা অন্যান্য আপনি যে হ্যাচিং সম্পর্কে বললেন যে বাচ্চা ফুটাবেন বা আরও আপনার বেশ কয়েকটি পরিকল্পনার কথা শুনলাম, তো এই সব বিষয়গুলো আপনি কিভাবে শিখলেন? শুধু কি প্রশিক্ষণ থেকে শিখেছিলেন না কোনো ওয়েবসাইট থেকে দেখেছিলেন বা আর্টিকেল পড়েছিলেন কিনা বা নিউজ পেপার পড়েছিলেন কিনা বা অনলাইনে কোনো ভিডিও দেখেছিলেন কিনা, সেটা যদি একটু আমাদের সঙ্গে বলতেন।
হ্যাঁ অবশ্যই। আমি যুব উন্নয়নে 3 মাস ক্লাস করেছিলাম। তো সেখান থেকে একটা মোটামুটি আমার একটা ধারণা আসছিল। নেক্সটে আমি বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলোতে আমি সার্চ দিতাম।
ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতেন,
হ্যাঁ, ইউটিউব চ্যানেলে আমি সার্চ দিতাম যে হাঁস কিভাবে পালা যায়, এর পরিচর্যা কিভাবে করতে হয়, কিভাবে কখন কি ভ্যাকসিন করাতে হয়, এগুলো দেখেই মূলত আমি আর কি বেশি শিখছি আর কি। আর প্র্যাকটিক্যালি আমি যেটা করছি সেটা হচ্ছে আমাদের বিলে দূর থেকে হাঁস নিয়ে আসতেন যারা, তাদের কাছে বসছি, গল্প করছি কীভাবে হাঁসের পরিচর্যা করতে হয়, বাণিজ্যিকভাবে পালন করে তাদের কাছ থেকে আমি পুরো ডিটেলসটা নেওয়ার চেষ্টা করেছি এবং ওটা আমার হচ্ছে সম্বল হিসাবে এখন বর্তমান কাজ করে।
তাদের সঙ্গে মেশার চেষ্টা করেছেন,
হ্যাঁ, মেশার চেষ্টা করেছি, জানতে চেষ্টা করেছি।
গ্রামে আপনাদের গ্রামের আশেপাশে যারা এই ব্যবসার সাথে জড়িত তাদের সঙ্গে আপনি কথা বলেছেন, কথা বলার পর আপনার অভিজ্ঞতাটা।
হ্যাঁ, অভিজ্ঞতা, হ্যাঁ, অভিজ্ঞতার ঝুড়িটা একটু বড় হয়েছে আর কি।